নাও নাও খাও।
খারাপ না না।
হ্যালো ভিউয়ার্স, আমাদের এবারের গন্তব্য ভাওয়াল জাতীয় উদ্যান। আমাদের যাত্রা শুরু নবীনগর থেকে, আর যেতে যেতে আমরা আপনাদেরকে বলবো এই উদ্যান সম্পর্কে নানান ধরনের তথ্য এবং তুলে ধরবো উদ্যানের সৌন্দর্য বৈচিত্র্যময় অপরূপ সৃষ্টি। প্রথমে জেনে নেওয়া যাক ভাওয়াল জাতীয় উদ্যানের ইতিহাস। ভাওয়াল জাতীয় উদ্যান বাংলাদেশের গাজীপুর জেলায় অবস্থিত। ভাওয়াল বনাঞ্চল ১৯৭৪ সালে জাতীয় উদ্যান হিসেবে পরিচিতি লাভ করে। উদ্যানটি বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ এবং বন্য প্রাণীর আবাসস্থল সংরক্ষণের উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়।
গন্তব্যে এসে পৌঁছালাম ভাওয়াল জাতীয় উদ্যান। অনেক কষ্ট, অনেক রাস্তা অতিক্রম করে আমরা টাকুয়া টাইগার দিয়ে সোজা ভাওয়াল জাতীয় উদ্যানে চলে আসলাম। এখানে যত ধরনের বন্য প্রাণী।
এটি ঢাকা শহর থেকে প্রায় ৪০ কিলোমিটার উত্তরে অবস্থিত, যা রাজধানী থেকে সহজে যাতায়াত করা যায়। উদ্যানটি প্রধানত ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবস্থিত, যা এটি পর্যটকদের জন্য সহজে প্রবেশযোগ্য করে তোলে।
এইমাত্র আমরা ভাওয়াল জাতীয় উদ্যানের গেট অতিক্রম করে ভিতরে প্রবেশ করতেছি গহীন জঙ্গলের দিকে। আমরা তিন বন্ধু একসাথে।
দেখা হবে জঙ্গলের ভিতরে।
হরিণ, ঠিক আছে,
এই যে আমরা এখন গহীন অরণ্যের দিকে যাচ্ছি।
11:30 বাজে।
এখানে নাকি অনেক জীবজন্তু আছে, দেখা যাক আমাদের সৌভাগ্য হয় কিনা। তবে বাইরে প্রচুর রোদ, এখন আমরা ভিতরে যাচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সব কিছু আজকে A to Z দেখাবো, সাথে থাকুন আমাদের।
আমি সামনে যাই। আমাদের খুবই।
এখানে বন্যপ্রাণীদের ভিতরে হরিণ, সাপ, চিতাবাঘ, শিয়াল এবং বিষাক্ত সাপ রয়েছে।
নিল, আমরা কিন্তু ঠিক মতো হরিণ দেখতে পেলাম না। আগে আমরা বানরকে কাছ থেকে দেখে নাই।
কই বানর কই? এই যে না, এই যে বানর, এই যে।
নিচে কি, নিচে জন্য নাকি? আয় আয় আয়, আয়, কিছু করিস না। আয় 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 আয়। খাস কি রে ভাই, তোর কি পাতা লতা খাই বাস নাকি? কোন ফলের গাছ? এই মানে ধরো, এই এটা মুয়ে রেখে রে।
তো হ্যালো ভিউয়ার্স, আমি চাচ্ছি আপনাদেরকে খুব কাছ থেকে বানরগুলো দেখানোর, তাই আমি গহীন জঙ্গলে ঢুকতেছি। তো আপনারা আমার সাথেই থাকুন, আমি আপনাদেরকে দেখাবো। এখানে অনেক বানর আছে, অনেক। এই যে দেখেন সামনে অনেকগুলো বানর আছে। ওই যে একটা দেখেন, ওই যে কাঁঠাল খাচ্ছে, ওই যে কাঁঠাল খাচ্ছে বানর। ওই যে ওই যে ওই যে ওই আমি ক্যামেরায় দেখাইতে পারতেছি না আপনারা ভালোভাবে।
এই তুমি দুইটা
ওই যে দেখেন,
এই যে এই সামনে, এই সামনে, এই সামনে, এই সামনে।
খারাপ খারাপ খারাপ, এই যে
অন্য পানি নাই, সব বুঝে না।
এই যে
আমি ভিডিও করি, দিয়া লাগবে।
ভিডিও আছে আমার কাছে, এই যে এই যে। ওয়াও, অসাধারণ। হ্যালো বানর মামা।
এ খার খার এরা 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 রাব্বি জানা, রাব্বি জানা। নলম নলম। একটা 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 ছবি তুলো, একটা ছবি তুলো ভাই।
আরে আমার ভিডিও,
কি অবস্থা মামা? কিছু করছো?
হাত দাও, হাত দাও সামনে। রাব্বি, রাব্বি তুমি কি ভয় পেয়েছো?
দেখবেন যে ভাওয়াল বনের ভিতরে মাঝখানে মাঝখানে এরকম বিশ্রামাগার আছে, মানে সবাই বিশ্রাম নিতে পারে, রেস্ট করতে পারে। হ্যাঁ, জায়গাটা মোটামুটি অনেক বড়, আমরা তার এক কোনাও ঘুরতে পারি নাই। নামাজের পর ইনশাল্লাহ আবার শুরু হবে।
আজকে যেহেতু শুক্রবার, তাই আমরা ফিরে যাচ্ছি, খাবো, নামাজ পড়বো এবং তারপরে আবার ফিরে আসবো।
যেগুলো হচ্ছে পদ্ম ফুল, একটা বিলের ভিতরে পদ্ম ফুল। এই যে আমরা লিচু কিনছি, খুব ক্ষুধা লাগছে বন ঘুরতে ঘুরতে, তার জন্যে 200 টাকা সহ লিচু, কিন্তু লিচু খুব ভালো লিচু। যাই হোক, ক্ষুধা লাগছে, খাই, আপনাদের দেখালাম।
আমরা ভাত বাইরে থেকে কিনে এনেছি। এখানে যারা ঘুরতে আসবেন তাদের জন্য আমার ছোট্ট একটু উপদেশ, আপনারা বাইরে থেকে কিছু খাবার সাথে নিয়ে আসবেন। তো খাওয়া শেষে আমরা আবার আমাদের যাত্রা শুরু করব, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। তো খাওয়া শেষে আমরা আমাদের যাত্রা আবার শুরু করলাম। এখন আমরা যাব অনেক গহীনের ভিতরে।
এটি রাস্তায় আসতেছে। হ্যাঁ, আগে আগে যায় না, সব রাস্তায় আসুক। প্রচুর বানর,
এই সব ভিতরে যাচ্ছে। এই চিপসটা বাইরে করে লাড়া দেখো সব আইব।
এই যে দেখেন,
চিপসটা বাইরে করে লাড়া দেখো সব আইব।
এই যে রাস্তা ভরপুর বানর দেখেন।
লালা দিলাম দৌড় নেব না।
সবাই চলে এসো।
এই এই মেয়ে, এটা পুরাটা নিয়ে যাবো।
আমার হাতে এমনি নিজের নাকি।
তুমি তো এমনি ধরারই সাহস পাও না, উপর থেকে দাও। দেখেন, ওরা অবশ্য আপনার ক্ষতি করবে না। ও দেখেন একটা বাচ্চা সহ মা বাচ্চারে কিভাবে রাখে দেখেন। দেখাতে পারলাম না, একটা ধাওয়া করছে।
এই যে বানর, এই যে বানর।
আরেকটা সুন্দর জিনিস, এই
খারাও। হুম হুম, যাও তুমি, তোমার আর দিব না। না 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 না, নাই আর কিছু, আমার কিছু নাই, খাও, কিছুই নাই আর। তুমি আমার খামচি দিছো, ওই দেখো কি করছে ওটা, কি দেখো, তুমি তো বসাইছো আমারে। আমি তো তোমার দিমু কইছি, তো নাহলে আমার থাপ এভাবে খামচি দিলে কেন দেখোছেন?
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
এটা থাবা মারবো, হাতে মুখ বড় বড়।
থাপা দিল, দূরে রাখো, দূরে রাখো, করে দূরে রাখো।
ধরো ধরো,
এমন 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 না।
সাগর প্রচুর ভয় পায়। আর দিও না, আর দিও না, এ কিন্তু খুচা মারে, এক কারে মেরে দেয়।
নো মামা,
নে নে নে,
আমার চিপস পরে বের করবো, পরে পুরাটাই নিয়ে যাবো।
আয় আয় আয়, ভালো করে খাও। ভিডিও করো, ভিডিও করো।
এই ফোন নিয়ে থাকে কোন সময়। বাদাম তো সেই খাওয়া খা।
এই এটা অন্যায়, এরা একটা নষ্ট দেখে, নাহলে তোমার এক কার দিয়ে দিত এক কারে।
না না খাও।
না খামরাও কেন, ধরো নেও নেও নেও। এর দিছে আমরা আবার খামচি দিছে বান।
এই যে তো বাদাম কেমনে খা।
নাও নাও নাও, এই যে খুব যাই রে, ওইটা যাই রে, ধরো।
এটা হপ হপ,
না না
এটা এটা দেন দাও।
আমার বাম হাতে আমার ফুটলা দিয়ে টান্না লেগেছে গা।
আমার দিকে ধরে একটু ভালো করে। এই যাওরা যাওরা আমার দিক কি খামচিটা দিছে দেবে, একটা দুইটা তিনটা চারটা।